আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Akhir Songsar channel থেকে আমি আখি বরাবরের মতো আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কারণ হচ্ছে স্কিপ করে করে ভিডিও দেখলে কিন্তু আমার কোনো লাভ হয় না, শুধু লস হয়। সেই জন্য স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে হয় কি ওয়াচ টাইম উঠে না। তো যাই হোক, সবাই কিন্তু পুরো ভিডিওটি দেখবেন সেই আশাই করছি। তো এদিকে তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে একটা থ্রি পিস। তো সেই থ্রি পিসটা আমি এখন হচ্ছে কেটে নেব সেলাই করার জন্য। আর এটা হচ্ছে আমার বাইস্তা বউয়ের আর কি কয়েকদিন আগে বানাইতে দিয়েছিল, অনেকদিন আগে বানাইতে দিয়েছিল, কিন্তু আর কি সময়ের অভাবে আমি বানাইতে পারি নাই। সেজন্য এখন তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো তাড়াহুড়া করে আর কি বানিয়ে নিচ্ছি। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর এখন যেহেতু রমজান মাস আর সামনে কিন্তু ঈদ চলে আসছে, সবারই কাজের অনেকটাই চাপ, সেই জন্যই হয়তো ভিডিওতে ভিউ কিন্তু অনেক কমে গেছে আর সাবস্ক্রাইব কিন্তু আমার মোটেও বাড়ছে না, কি যে করি মানে বুঝতে পারতেছি না। তো যাই হোক, মানে আশা আছে আর কি যেন পরবর্তীতে ভিউ হবে আর কি, সেই আশায় আর কি ভিডিওগুলো ছাড়তেছি। তো সবাই ভিডিওগুলো দেখবেন আর হচ্ছে সুন্দর সুন্দর কমেন্ট করবেন এই আশাই করছি। তো যাই হোক, আমার জামাটা কিন্তু বানানো হয়ে গেছে। আর জামাটা কিন্তু আমি একদিনে বানাই নাই, দুদিন মিলে হচ্ছে বানিয়ে নিয়েছি। আর এ তো এখন হচ্ছে আমি জামার গলাটা আর কি হাতে সেলাই করে নিচ্ছি। আর জামার গলাটা সেলাই করলে কিন্তু জামাটা বানানো কমপ্লিট। আর এই তো দেখেন জামাটা কিন্তু বানিয়ে নিয়েছি, আর কেমন হয়েছে সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু এই সেলাই কাজগুলো অনেক আগে থেকেই করি, আর ইদানিং হচ্ছে আর কি বেশি করা হয় না, কারণ হচ্ছে অন্যান্য কাজ করতে হয়তো আমি আর কি সারতে পারি না, আর কি সময়ের অভাবে করা হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে এখন বিকালবেলা তো এদিকে হচ্ছে পিঠা বানাইতে মানে চলে আসছি। আমাদের এদিকে কিন্তু একটা মেশিন চলে আসছে, আর এই মেশিন দিয়ে কিন্তু মানে চাল দিলে আর কি পিঠা বের হয়ে আসে। তো সেই পিঠাগুলো আর কি বানাবো, এটাকে নাকি ঝুরি পিঠা বলা হয়। তো আমি হচ্ছে এখানে এক কেজি চাল নিয়ে গেছি, আর উনি তো লবণ দিয়ে মেখে নিচ্ছে। আর এই তো পিঠাগুলো কিন্তু এখন বানিয়ে নিবে, আর এই তো মেশিনে কিন্তু ঢেলে দিচ্ছে। আর মেশিনে ঢেলে দিলে কিন্তু পিঠাগুলো আর কি বের হয়ে আসে। আর আমি কিন্তু এই পিঠাগুলো অনলাইনে দেখেছি, কিন্তু আর কি আমাদের এলাকায় এই প্রথম দেখলাম, সবাই কিন্তু বানাচ্ছে আর অনেক ভিড় জমে গেছে পিঠা বানানোর জন্য। তো যাই হোক, পিঠাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, খাইতে যেমনই হোক না কেন দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। তো সেই জন্য আর কি বানিয়ে নিয়েছি। আর এক কেজি চাল দিলে কিন্তু এক ডিশ মানে এক বল পিঠা হয়ে যায়। তো যাই হোক, এক কেজি চালের পিঠা বানাতে কিন্তু চল্লিশ টাকা নিয়েছে। আর এই তো দেখেন পিঠাগুলো কিন্তু আমি বানিয়ে নিয়ে বাড়িতে চলে আসছি। আর এটা হচ্ছে এখন ভেঙে ভেঙে আর কি ড্রামের ভিতরে ভরে রাখতে হবে। আর এই পিঠাটা কিন্তু সিদ্ধ চাল দিয়ে বানাতে হয়। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি হচ্ছে মুরগিগুলো ছাড়তে গেছি, আর ছাড়তে যায় কিন্তু আমি যে দৃশ্যটা দেখলাম তো সেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আর কি। তো আমি হচ্ছে সন্ধ্যার সময় সবগুলা মুরগি কিন্তু ভালো মুরগি হচ্ছে আমি খোয়ারে দিছি। তো সকালবেলা ছাড়তে যায় দেখি কিন্তু এই সাদা মোরগটা মারা গেছে, জানি না কি হয়েছিল, হঠাৎ করে মারা গেছে। আর এদিকে কিন্তু এই তো লাল মোরগটাও কিন্তু ঝুমতেছে, এটাও হচ্ছে আর কি অসুস্থ হয়ে গেছে, কি আর করা যাবে। তো আল্লাহ যা করে আর কি ভালোর জন্যই করে, তো কিচ্ছু করার নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা করে বান্দার ভালোর জন্যই করে। তো যাই হোক, আমার শখের মোরগটা ছিল আর কি সাদা মোরগটা, সেটা মারা গেছে।
তো আমি কিন্তু যে জিনিসটা নিয়ে বেশি শখ করি সেটাই কিন্তু হয় না, জানি না কেন আমার কিন্তু সবসময় এরকম হয়, মানে মোরগ হইতেই চায় না আর কি, একটু বড় হয় সেই সেই সময় হচ্ছে অসুস্থ হয়ে মারা যায়, না হয়তো শিয়াল বা খাটাসে নেওয়া যায়, তো এই অবস্থা আর কি। তো যাই হোক, মোরগটা দেখে কিন্তু অনেকটা খারাপ লাগতেছে, মনটাও কিন্তু খারাপ হয়ে গেছে, কারণ অনেক শখ করে পালতেছিলাম। তো কি আর করা যাবে, কিচ্ছু করার নাই। আর বাকি মুরগিগুলা কিন্তু আল্লাহর রহমতে সবগুলাই সুস্থ আছে, ভালো আছে। আর এটা কিন্তু দুই দিন আগের ভিডিও, আর এখন পর্যন্ত কিন্তু আর কোনো মোরগ মুরগি অসুস্থ হয় না, আল্লাহর রহমতে সবগুলা সুস্থ আছে। আর আমি কিন্তু সাদা মোরগটা মারা যাওয়ার পরে ডাক্তারের কাছে যেয়ে কিন্তু আবার ওষুধ আনছি, আর সবগুলা মোরগ মুরগিকে কিন্তু খাওয়িয়ে দিয়েছি। আল্লাহর রহমতে এখন কিন্তু সবগুলো সুস্থ আছে। আর এই তো আমি লাল মোরগটাকে কিন্তু জবাই করে নিয়েছি। আর এই তো দেখেন এখানে কিন্তু দশটা মোরগ মুরগি ছিল আর কি সব মিলে, আর এখন হয়তো আটটা আছে, আর মানে দুইটা হচ্ছে একটা মারা গেছে আর একটা তো জবাই করে ফেললাম আর কি। আর এখানে কিন্তু সাতটা ডেকে আছে এখন, আর বর্তমানে একটা কিন্তু মোরগ আছে। আর আমি যেহেতু শখ করে মুরগিগুলা পালি, হাঁস মুরগি যাই পালি না কেন, আমি কিন্তু ওদের পেছনে অনেক টাকা ব্যয় করি। কারণ হচ্ছে আমি অনেক ধরনের খাবার কিনে এনে খাওয়াই, আর হচ্ছে অনেক ধরনের ওষুধও খাওয়াই। আর আমাদের বাড়ির আশেপাশে যারা কিনা মুরগি পালে তারা কিন্তু এরকম আমার মতো করে টাকা খরচ করে না। তো আমি কিন্তু শখ করে অনেক কিছু আর কি খাওয়াই, তো তারপরে অসুস্থ হয়ে যায়, কি আর করবো, মানে কিচ্ছু করার নাই। আর এই তো দেখেন এই লাল মোরগটাই কিন্তু এখন শুধু আছে, আর দুইটা মোরগে তো শেষ হয়ে গেল। তো যাই হোক, সবাই কিন্তু মোরগ মুরগির অনেক যত্ন নেবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এই সিজনটা কিন্তু অনেক খারাপ, মানে এরকম চৈত্রি মাস আসলে কিন্তু মানে মুরগির অসুখ কিন্তু বেশি হয়। আর শীতের দিনে কিন্তু এতটা অসুস্থ হয় না, শুধু ঠান্ডারই সমস্যা থাকে, তাছাড়া কিন্তু অনেক এরকম কোনো আর কি সমস্যা হয় না যে হঠাৎ করে অসুস্থ হয়ে হঠাৎ করে মরে যায়। তো যাই হোক।